Hello viewers, welcome to my channel. দেখো, আজকে আমি তোমাদের শেখাতে চলেছি মূলদ সংখ্যার ধারণা সম্পর্কে। মূলদ সংখ্যার ধারণা দিতে গেলে আগে আমাদের জানতে হবে সংখ্যা সম্পর্কে কিছু তথ্য। দেখো, আমরা যত সংখ্যা দেখি সেই সংখ্যাগুলোকে আমরা চারটে ভাগে ভাগ করতে পারি। সেগুলো কী কী দেখো, একটা হচ্ছে অখণ্ড সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা এবং মূলদ সংখ্যা। আর অখণ্ড সংখ্যা কোনগুলো? অখণ্ড সংখ্যা হচ্ছে 0 থেকে শুরু করে 1, 2, 3, 4, 5, 6 এটসেট্রা, আরও যত সংখ্যা আছে এই যত বেড়ে যাবে সেগুলো হচ্ছে সবই অখণ্ড সংখ্যা। এবার স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে আমরা কী করবো, শূন্যটাকে বাদ দিয়ে করবো, অর্থাৎ 1, 2, 3, 4, 5, 6 যত এগিয়ে যাবে সে সংখ্যাগুলো সমস্তই স্বাভাবিক সংখ্যার মধ্যে পড়বে। এবার হচ্ছে পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কোনগুলো? পূর্ণ সংখ্যা বলতে আমরা বুঝি যে অর্থাৎ শূন্যর পরবর্তী যে সংখ্যাগুলো আছে, মানে এটা টোটালটাই হবে 1, 2, 3, 4, 5, আরও একাধিক সংখ্যা হবে, কিন্তু এর আগেও কিছু হবে। শূন্যর আগে বলতে কি বলছি আমরা? ঋণাত্মক সংখ্যা। সেটা কীরকম? ঋণাত্মক সংখ্যা বলতে আমরা বুঝি হচ্ছে -1, -1, -2, -3, -4, আরও -4, আরও এর আগে যত সংখ্যা হতে পারে মাইনাসের দিকে সেগুলো সবই পূর্ণ সংখ্যা। এবার চলে আসবো আমরা মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা কোনগুলো? মূলদ সংখ্যা বলতে আমরা বুঝি যে কোনগুলো হবে। দেখো, এই যে মাইনাসগুলো লিখলাম সেগুলোও হবে, মানে যদি আমি ভগ্নাংশ করি, ভগ্নাংশ যেমন হচ্ছে -2/3 অথবা -3/4, 3/7 হোক, যাই হোক। তারপরে ধরো -3, -4, তারপর তো 0 রয়েছে। এছাড়া রয়েছে দেখো তার পরবর্তী সংখ্যাগুলো 1, মানে 1, 2, এগুলো হবে, এগুলো হচ্ছে তার সঙ্গে 5। তারপরে ধরো এখানে যেটা আছে 2.3, অথবা লিখতে পারি আমি 2.5, পৌনঃপুনিক যেগুলো হয়, এই সমস্ত সংখ্যাগুলোকেই আমরা মূলদ সংখ্যা বলি। তাহলে দেখো আমরা সংখ্যা পাচ্ছি চার ধরনের। হ্যাঁ, এবার চার ধরনের সংখ্যা পাচ্ছি কী কী? অখণ্ড সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা এবং মূলদ সংখ্যা। বুঝতে পারলে তোমরা? এইবার এইগুলোর মধ্যে আমরা আজকে পড়ছি হচ্ছে মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা কোনগুলোকে? দেখো তোমাদের বই লেখা আছে যে মূলদ সংখ্যা বলতে বুঝি যে সংখ্যাকে P by Q, এই যে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় করা যায় যেখানে পি ও কিউ একটা পূর্ণ সংখ্যা, P O Q, P O Q পূর্ণ সংখ্যা এবং এই যে কিউ এর মানটা, কিউ, এই কিউ এর মানটা Q not equal to 0, তাকে মূলদ সংখ্যা বলে। অর্থাৎ এই কিউ এর মানটা কখনোই কিন্তু শূন্য হবে না, Q not equal to 0 তাকে মূলদ সংখ্যা বলে। যেমন আমরা লিখতে পারি যে -2, এই -2 is equal to আমরা লিখতে পারি না যে 2 বাই নিচে একটা 1 লিখতে পারি তো। আচ্ছা 2 বাই 1, 1 কেন লিখলাম? কিউ এর মান কোনো সংখ্যার নিচে কিছু না থাকা মানে হচ্ছে 1 আছে, হ্যাঁ কিছু না থাকা মানে 1 আছে। তাহলে এখানে কিউ এর মানটা কী হলো? অর্থাৎ পি এর মান কত এসছে? হ্যাঁ পি এর মান এখানে আসছে, পি এর মান আছে 2, আর কিউ এর মান কত এসছে? কিউ এর মান এসছে এখানে কত? Q not equal to 0, মানে কিউ এর মান কিন্তু এখানে 0 আসেনি, 1 এসছে। তাই কি কিউ এর মান আমি লিখতে পারি না not equal to 0? ঠিক আছে, বুঝতে পারলি?